দেশের শিল্প খাতে অবদানের স্বীকৃতি হিসেবে বিশটি প্রতিষ্ঠানকে রাষ্ট্রপতি শিল্প উন্নয়ন পুরস্কার দেয়া হয়েছে এ ধরনের স্বীকৃতি উদ্যোক্তাদের নিজ নিজ কারখানায় উৎপাদিত পণ্যের উৎকর্ষ সাধনে অনুপ্রাণিত করবে বলে মনে করেন সংশ্লিষ্টরা মিথিলা নাসরিনের রিপোর্ট সৃজনশীলতা বৃদ্ধি প্রণোদনা ও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য শিল্প মন্ত্রণালয় কর্তৃক ছয় ক্যাটাগরিতে বিশটি শিল্প প্রতিষ্ঠানকে প্রদান করা হয় রাষ্ট্রপতি শিল্প উন্নয়ন পুরস্কার দুই হাজার একুশ পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে প্রাণ ডেয়ারি স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ স্নোটেক্স আউটওয়্যার লিমিটেড সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান হাইটেক ক্যাটাগরিতে নির্বাচিত একমাত্র প্রতিষ্ঠান বিজ সলিউশনস লিমিটেড আপনারা শিল্প উদ্যোক্তারা অতএব বিপুল সফল বিনিয়োগ করে আপনারা যে কর্মসংস্থান সৃষ্টি করেছে তার জন্য আমাদের সরকার শিল্প মন্ত্রণালয় আমরা সর্বাত্মকভাবে প্রত্যেকটি ক্ষেত্রનો সহযোগিতা দিয়ে যাচ্ছি বিনيوગર ટેક્સય শিল্প আইনের প্রসার portataতে এলাকা ভিত্তিক শিল্প ক্লাস্টার ও খাত ভিত্তিক শিল্প পার্ক নির্মাণ করা হচ্ছে যেখানে দেশরগের উদ্যোক্তাগন বিভিন্ন শিল্প স্থাপন করে দেশের গাড়িﾞজ্বিবચન অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কনফারমেশন সৃষ্টি દે দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু হওয়া এই আয়োজনের ধারাবাহিকতা অব্যাহত রাখার প্রত্যয় সংশ্লিষ্টদের মিথিলা নাসমিন চ্যানেল আই ঢাকা